হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই চাই যে অনলাইন থেকে ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে। তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনারা যারা চাচ্ছেন যে অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করবেন, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন, ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তার জন্য আমরা চলে আসবো সর্বপ্রথম আমাদের অ্যাপসের ভিতর। আমাদের অ্যাপসের ভিতর চলে আসলে দেখেন এরকম একটা ইন্টারফেস। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি একটি সাইট। এখানে কিন্তু আপনার কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, টাকা ইনভেস্ট করতে হবে না। আর দেখেন আপনাদেরকে বলি, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি একটি সাইট। আর দেখেন আমাদের ঈদ উপলক্ষে shopbase bd দিচ্ছে 1 লাখ টাকা পুরস্কার ঘোষণা করছে অ্যাপসের ভিতর। মানে আমাদের অ্যাপসের ভিতর থেকে কিন্তু এমন কোনো সাইট নাই যে কোনো ইনভেস্ট ছাড়া 1 লাখ টাকা উপহার, মানে 1 লাখ টাকা উপহার দিবে, কিন্তু আমাদের অ্যাপসের ভিতর 1 লাখ টাকা পুরস্কার ঘোষণা করছে এই ঈদের মধ্যে। এখন 1 লাখ টাকা কয়জনে পাবে আপনাদেরকে ওইটা বলবো, শর্টকাটে বুঝিয়ে দিব। আর এখানে কি কিভাবে ইনকাম করতে পারবেন এটা বলবো আপনাদেরকে। তার জন্য আমি সর্বপ্রথম চলে যাব যে বোনাস ক্যাশিন বিস্তারিত। এখানে দেখেন কি লিখছে, পবিত্র মাহে রমজানে shopbase bd দিচ্ছে সর্বমোট 1 লক্ষ টাকা বোনাস। ক্যাশিনে অংশগ্রহণ করে আপনিও জিতে নিতে পারেন এই বোনাস। এখন দেখেন এটা কয়জনকে দিবে, এটা কিন্তু 3 ভাগে দেওয়া হইব। এখানে এটা দেখেন top seller bonus. Top seller বোনাসটা কি জানেন? এখানে আপনি শুধু একটা ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করে আপনি ক্যাশ ইন চলাকালীন টপ 25 জন সেলার পাবে সর্বমোট 50,000 টাকা বোনাস। ক্যাশ ইন চলবে ফুল রমজান মাস। মানে এখানে ব্যাপারটা হলো কি, আপনার মনে হয় পুরো রমজানের মধ্যে আপনাদের সব থেকে বেশি প্রোডাক্ট সেল দিতে পারেন, মানে সবার থেকে বেশি প্রোডাক্ট সেল করতে পারেন। প্রোডাক্টগুলো সেল দিবেন যে ইমো মার্কেট প্লেসে, ফেসবুক মার্কেট প্লেসে, এর মানে কিভাবে মার্কেট প্লেসে ভিডিও পোস্ট করবেন এর ব্যাপারে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, ভিডিওগুলো দেখে নেবেন। তারপরে দেখেন এখানে প্রথম পুরস্কার হলো 8,000 টাকা, দ্বিতীয় পুরস্কার হলো 6,000 টাকা, তৃতীয় পুরস্কার হলো 5,000 টাকা। এভাবে কিন্তু 25 জন করে 25 জন সেলার পাবে, আর সর্বোচ্চ পাবে 500 টাকা। এখানে দেখেন আপনার প্রোডাক্টের থেকেও টাকা আসতেছে, আবার এখানে আপনার ফ্রিতে বোনাসও পাচ্ছেন। তারপরে দেখেন এখানে টপ রেজিস্ট্রেশনকারীটা পাবে। এখানে টপ রেজিস্ট্রেশনকারীটা দেখেন এখানে রয়েছে ক্যাশ ইন চলাকালীন টপ 25 জন লিডার পাবে সর্বমোট 30,000 টাকা বোনাস। ক্যাশ ইন চলবে মার্চের 2 থেকে এপ্রিলের 10 তারিখ পর্যন্ত। বোনাস পেতে সরাসরি রেফার প্রথম লেভেলে রেজিস্ট্রেশন করাতে হবে। এখানে আপনারা বলছে যে আপনার প্রথম লেভেলে হলো যত পারেন মানে মেম্বার অ্যাড করাইতে। মেম্বার অ্যাড করবেন কিভাবে এটা আমি বলতেছি একটু পরে। এটা মনে করেন আপনি যদি রেজিস্ট্রেশন করেন, দেখেন উপরে কিন্তু আমার সেলার কোড দেওয়া আছে স্ক্রিনে, মানে এই সেলার কোড দিয়ে যদি আপনি রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু আমি কিন্তু আপনাকেও আমি একটা সেলার কোড দিয়ে দিব। ওই সেলার কোড দিয়ে আপনি যতজন মেম্বারকে অ্যাড করাবেন অতজন মেম্বার কিন্তু আপনার প্রথম লেভেলে বসে যাবে, আর অতজন মেম্বার আপনার প্রথম লেভেলে বসে যাইব, আর আপনি কিন্তু ওদের থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকামও পাবেন, এখান থেকে বোনাস পাবেন। যেমন আপনি পুরো রমজান মাসে 100 জন মানুষকে রেফার করলেন, কথার কথা 100 জন মানুষকে রেফার করলেন, উনি কিন্তু কাজ করবে, ওরা থেকে 100 জনের টাকা পাবেন। তবে 100 জনের আপনি 100 জনকে রেফার করলেন, আপনার থেকে বেশি কেউ রেফার করতে পারে নাই, তার মানে 4000 টাকা পাবেন আপনি। আর যেমন আপনি সর্বোচ্চ কম, সবার কম হলো ধরেন আপনি 10টা রেফার করছেন, আপনার নিচে সবাই মানে 8টা 9টা আর কি রেফারই করতে পারেনি, তার জন্য পাবেন আপনি 500 টাকা। মানে সম্পূর্ণ ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করে দেবেন, তাতে আপনি 500 টাকা পেয়ে যাবেন। তারপরে দেখেন টপ লিডার বোনাস, ক্যাশিং চলাকালীন 25 জন টপ লিডার পাবে সর্বমোট 22,500 টাকার বোনাস। ক্যাশিং চলবে ফুল রমজান মাস। প্রথম লেভেল টিম সেলসের উপর টপ লিডার অ্যাকাউন্ট হবে। এটা বলতে কি, মানে আপনি ধরেন প্রথম লেভেলে, এই যে প্রথম বললাম যে প্রথম লেভেলে করা মানে মেম্বার অ্যাড করে দিব, অ্যাড করে দিব, আর অ্যাড করে আপনি একটু সংক্ষিপ্ত আকারে ওদেরকে কাজটা বুঝিয়ে দিবেন, বা আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে কাজটা বুঝিয়ে দিব। তারপর মনে করেন ওদেরকে কাজটা বুঝিয়ে দিলে, ওদেরকে কাজটা ওরা যদি প্রোডাক্ট সেল দেয়, বেশি বেশি প্রোডাক্ট সেল দেয়, তাহলে কিন্তু আপনার লিডার হিসাবে এখান থেকে একটা বোনাস পেয়ে যাবেন। দেখেন প্রথম বোনাস আছে 3000 টাকা, দ্বিতীয় আছে 2000, 2000, 2000, এরকম ভাবে আছে সর্বোচ্চ 500 টাকা। আপনি শুধু একজন লিডার হইয়া যদি ওদেরকে একটু গুরুত্ব সহকারে কাজটা বুঝাই দেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারতেছেন। আর এখন আমি আপনাদেরকে বলে দেবো যে আপনারা এখানে কিভাবে রেফার করবেন। দেখেন এটা হলো বেসিক ইনকাম, তার জন্য আমি চলে আসবো সর্বপ্রথম বেসিক ইনকামে। বেসিক ইনকাম প্যানেলে চলে আসলে দেখেন এখানে কিন্তু আপনি যারা যারা নতুন থাকবেন অবশ্যই এই লেখাগুলো পড়ে নেবেন, এই লেখাগুলো পড়ে নেবেন। আমি কয়েকবার পড়ছি তার জন্য আর পড়বো না। আর দেখেন এখানে প্রথম লেভেল থেকে পাবেন 15 টাকা, দ্বিতীয় লেভেল থেকে পাবেন 12 টাকা, তৃতীয় লেভেল থেকে পাবেন 10 টাকা, চতুর্থ লেভেল থেকে পাবেন 5 টাকা। এভাবে আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করাই দিয়া এভাবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ইনকাম করতে পারতেছেন। ওরা যদি প্রোডাক্ট সেল দেয় তাহলে এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপরে দেখেন বেসিক ইনকাম প্যানেলে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস। দেখেন এটা হলো আমার 6 সংখ্যা রেফার কোড বা সেলার কোড, এটা হলো আমার সেলার কোড বা রেফার কোড। এটা দিয়ে আপনারা যারা যারা রেফার করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজটা বুঝিয়ে দিব। আর আপনার যে মেম্বার অ্যাড করাইতে হবে, এটা হলো এই প্রথম লেভেলে, মানে এটা দিয়ে দেখবেন আমাদের অ্যাপসের মতন অ্যাপসের ভিতর কিন্তু অসংখ্য অসংখ্য কি করে মানে দুইটা ভিডিও আছে রেজিস্ট্রেশন করার, আপনার ভিডিওটা দেখে আর রেজিস্ট্রেশন করে নেবেন। আর কিভাবে ফেসবুক মার্কেটিং করতে হয়, ইমো মার্কেটিং করতে হয়, এই সম্পর্কে ভিডিও আছে, ভিডিওগুলো দেখে নেবেন। এখানে আপনারা প্রোডাক্ট সেল দিয়েও ইনকাম করতে পারবেন। দেখেন একটা প্রোডাক্ট একটা দেখেন এটা যেমন কি সুন্দর বাচ্চাদের ড্রেস, এটা বাচ্চাদের ড্রেস, এটা আমাদের অ্যাপসের ভিতর পাইকারি বা হোলসেল মূল্য হলো 460 টাকা, এটা সর্বোচ্চ বেচতে পারেন 700 টাকা। এটা যদি 700 টাকা বিক্রি করেন তাহলে কিন্তু আপনার 240 টাকা, 240 টাকা প্রফিট চলে আসতেছে। এভাবে যদি প্রতিদিন দুইটা করে প্রোডাক্ট সেল দিতে পারেন তাহলেই কিন্তু আপনার দেখেন মাসে কিন্তু 6000 টাকা চলে আসতেছে। তারপর ওইখান থেকে বোনাস পাইতেছেন। দেখেন আপনাদেরকে আমি অর্ডার লিস্টে চলে যাব। আমার অর্ডার লিস্টে চলে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমি কালকে এই 7টা অর্ডার পেয়েছি। 7টা অর্ডার থেকে আমার কত টাকা ইনকাম হয়েছে আপনারা একটু হিসাব করেন। দেখেন একটা থেকে হলো 301 টাকা পেয়েছি, এটা থেকে হলো 80 টাকা পেয়েছি, এটাতে 80 টাকা, এটা থেকে 80 টাকা পেয়েছি, এটা থেকে 200 টাকা পেয়েছি, এটা থেকে 230 টাকা পেয়েছি। আমার কিন্তু প্রায় 1000। তারপরে দেখেন এখানে হলো তারপরে 51 টাকা, 51 টাকা, এভাবেই কিন্তু দেখেন আমার কিন্তু প্রায় এখান থেকে 1000 টাকার কাছাকাছি ইনকাম চলে আসে, মানে 1200-1300 টাকার মতন এখান থেকে ইনকাম চলে আসছে শুধু একদিনে। মানে আপনারাও পারবেন যদি এভাবে যদি এখানে যদি কাজ করেন। এখানে কাজ করার জন্য আর আপনার সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Shopbase bd লিখে আপনারা এখানে প্লে স্টোরে চলে আসবেন।
প্লে স্টোরে সার্চ বারে আসবেন, সার্চ বারে চলে আসার পরে Shopbase bd লিখবেন। Shopbase bd লিখলে দেখেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু বর্তমানে 100K download, 100K download মানে এখানে 1 লাখের উপরে মানুষ কাজ করতেছে বর্তমানে। এবার বুঝান সাইটটা যে কত ভালো। এটা এখন আপনারা কি করবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড আছে, তাই জন্য ওপেন বারে ট্যাপ দেবো। তারপরে ওইটা আমি একটু লগ ইন করে দেখেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে এখানে দেখেন রেজিস্ট্রেশন করুন নামে একটা অপশন আছে, সবাই রেজিস্ট্রেশন করুন এর মধ্যে ট্যাপ দিবেন। তারপরে দেখেন এখানে মোবাইল নাম্বার চাবে, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে নিচে যাবে যে ওটিপি পাঠান, দেখেন ওটিপি পাঠান নামে একটা অপশন আছে, ওটিপি পাঠানোর মধ্যে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলের মধ্যে একটা মেসেজ আসবে, মেসেজ আসলে মেসেজটা বসায় দিবেন। যদি মেসেজটা না আসে তাহলে আবার নাম্বারটা দেখবেন ঠিক আছে কিনা, ঠিক আছে তারপর আবার একটা সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আপনার ফোন নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা বসিয়ে দিবেন। মানে এখানে ক্লিক করবেন, তারপর আপনার ফোন নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা বসিয়ে দিবেন। তারপর আপনার যাবতীয় কিছু তথ্য চাবে, যেমন আপনার নাম, আপনার বাড়ি, আপনার জেলা কোথায়, মানে এরকম তথ্য চাবে। পরে নিচে সেলার কোড চাবে, আমার সেলার কোড যারা যারা রেজিস্ট্রেশন করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজ বুঝিয়ে দিব, এমনকি সম্পূর্ণ গাইডলাইন দিব। তাহলে আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।